এই যে একটা গান শুনছিলাম ছোটবেলায়, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। কি ভাগ্য দেখছেন! এটা শেষ বিচার। শেষ বিচার মানে বাংলাদেশের বিচার না। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, ব্যারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবী নেতা পেয়ে আপনারা খুশি না বেজার? খালি নবী হিসাবে মানবেন, তাই না? নবী, নবী, নবীর প্রতি দরুদ পড়ি, নবীর সালাম করি মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। নবী থাকবে মাদ্রাসায়, নবী থাকবে মসজিদে, নবী সংসদে যাবে কেন? অনেকের এরকম একটা কথা আছে না নাই? আমার নবী শুধুমাত্র মসজিদে ছিলেন না, মাদ্রাসায় ছিলেন না, আমার নবী মদিনাকে একটা রাষ্ট্র ঘোষণা করেছিলেন। জোরে কন কথা ঠিক কিনা?